উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ২১ জুলাই দুপুরে ঘটে যাওয়া ভয়াবহ বিমান দুর্ঘটনায় বিধ্বস্ত হওয়া যুদ্ধবিমানটির যান্ত্রিক ত্রুটি নিয়ে প্রশ্ন উঠছে। খোঁজ নিয়ে জানা যায়, যুদ্ধবিমানটি ছিল চীনের তৈরি F-7 সিরিজের একটি বিমান, যার উন্নত সংস্করণ হল F-7 BGI। এই ফাইটার জেটটি সাবেক সোভিয়েত ইউনিয়নের বিখ্যাত MiG-21 যুদ্ধবিমানের আদলে তৈরি, যার চীনা নাম চেংদু J-7। এটি একটি এক ইঞ্জিন বিশিষ্ট সুপারসনিক যুদ্ধবিমান, যা মূলত হালকা ও গতিশীল যুদ্ধাভিযানের জন্য নির্মিত। যুদ্ধবিমানটি নির্মাণ শুরু হয়েছিল ১৯৬৪ সালের মার্চে চীনের সেন ইয়াং এয়ারক্রাফট ফ্যাক্টরিতে এবং এটি উৎপাদন বন্ধ হয়ে যায় ২০১৩ সালের মে মাসে। সর্বশেষ চালানে বাংলাদেশকে সরবরাহ করা হয় ১৬টি F-7 BGI। বিশ্বের বহু দেশের বিমান বাহিনীতে ব্যবহৃত হলেও F-7 সিরিজের বিমানগুলো পুরনো সংস্করণে নানা সীমাবদ্ধতা রয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ প্রায় ৩ দশক ধরে F-7 সিরিজের বিভিন্ন মডেল ব্যবহার করে আসছে। এগুলো মূলত অস্থায়ী সমাধান হিসেবেই কেনা হয়েছিল, যতদিন না পর্যন্ত আধুনিক এক ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধবিমান বহরে যুক্ত করা না যায়। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে F-7 যুদ্ধবিমানের কার্যকারিতা ও নিরাপত্তা নিয়ে সংশয় তৈরি হয়েছে। এই যুদ্ধবিমান যে কোনো আবহাওয়ায় যুদ্ধ করতে সক্ষম। এটি আকাশ থেকে আকাশ ও ভূমিতে হামলা, প্রশিক্ষণ ও টহলের কাজে ব্যবহৃত হয়ে থাকে। এর ডেল্টা আকৃতির পাখা বিমানের গতি ও উচ্চতা অর্জনে সহায়তা করে থাকে। কিন্তু এর সীমিত ফ্লাইট রেঞ্জের কারণে এটি শুধুমাত্র নির্দিষ্ট অঞ্চলের প্রতিরক্ষা মিশনের জন্য কার্যকর বলে মনে করা হয়। যদিও F-7 BGI সংস্করণে বেশ কিছু আধুনিক উপকরণ সংযোজন করা হয়েছিল। এতে যুক্ত রয়েছে multifunction display, helmet mounted sight, night vision device, moving map GPS ও উন্নত নেভিগেশন ও বোম্বার্ডমেন্ট সিস্টেম। পাইলটের সুরক্ষায় ব্যবহৃত হয় মার্কিন বেকার MK-10 injection seat, যা জরুরি মুহূর্তে পাইলটকে বিমানের বাইরে বেরিয়ে আসতে সহায়তা করে। তবে প্রযুক্তিগত আধুনিকায়নের পরও বিমানের কাঠামোতে দুর্বলতা এবং বয়সের কারণে এটি যথেষ্ট নিরাপদ নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই দুর্ঘটনা কেবল একটি যান্ত্রিক ত্রুটির ফলাফলই নয়, বরং এটি সামরিক অবকাঠামোর পরিকল্পনা ও ঝুঁকি মূল্যায়নের প্রক্রিয়ার ব্যর্থতা তুলে ধরছে। জনবহুল এলাকায় পুরনো যুদ্ধবিমানের প্রশিক্ষণ ও ফ্লাইট পরিচালনা কতটা যৌক্তিক ছিল তা নিয়েও এখন বিতর্ক চলছে। নিহতদের পরিবার, সাধারণ মানুষ ও বিশ্লেষকরা এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং যুদ্ধবিমান ব্যবস্থাপনায় আধুনিকায়নের জোর দাবি তুলেছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।